Hello everyone, welcome to Be Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর বেবি পিঙ্ক কালারের একটা কোর্সের সেট পরে চলে এসেছি। ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি, ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির A C cotton, digital print work করা আছে। গলার ডিজাইনটা অনেক সুন্দর, একদম হাফ কলার পেয়ে যাবেন এন্ড নিচে খুব সুন্দর শেপের একটা ডিজাইন করা আছে। এন্ড হচ্ছে লং পেয়ে যাবেন ড্রেসটার হচ্ছে thirty six plus, thirty six থেকে থার্টি সেভেন লং পেয়ে যাবেন। এন্ড খুবই সফট এন্ড পরতে অনেক বেশি আরাম। অ্যান্ড স্লিভে চলে যাচ্ছি, স্লিভের নিচেও একটা সুন্দর কাপড়ের পার করা আছে। অ্যান্ড স্লিভের লং পেয়ে যাবেন টোয়েন্টি ইঞ্চ, টোয়েন্টি ইঞ্চ হচ্ছে স্লিভের লং। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এইটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা হচ্ছে একদম চল্লিশ ইঞ্চি লম্বা প্যান্ট অ্যান্ড প্যান্টগুলো অত্যন্ত সুন্দর। অ্যান্ড নিচে দেখেন, নিচে খুব সুন্দর হচ্ছে একটা কাপড়ের পার করা আছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। অ্যান্ড প্যান্টের দু সাইডে হচ্ছে পকেট করা আছে। ওকে, প্যান্টের দু সাইডে হচ্ছে পকেট করা আছে, দেখিয়ে দিচ্ছি। ওকে, আমার পরাটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট গলার পোর্শনটা এত সুন্দর। ওকে, সাইজটা বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে M L X L and double X L. So তাড়াতাড়ি করে হচ্ছে আমার পরা ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন। অ্যান্ড আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন অ্যান্ড বেশি বেশি করে ড্রেস পারচেজ করুন। Thank you.